বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে জানাই অভিনন্দন। আজ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা হইল আইন মেনে চলবো সবাই, আইন মেনে চলবো সবাই। আপনারা জানেন, আমাদের এই দেশে আইন আছে, সর্বক্ষেত্রেই আইন আছে। আপনি রাস্তায় চলতে আইন আছে, পরিবারে পারিবারিকভাবে আইন আছে, ব্যবসা ক্ষেত্রে আইন আছে, শিক্ষাক্ষেত্রে আইন আছে, স্বাস্থ্যক্ষেত্রে আইন আছে, সর্বক্ষেত্রেই আইন আছে। সেই আইনের প্রয়োগ আমরা করতে হবে, এটা আমাদের দায়িত্ব। তাই বলছি, পরিবারে আইন, যেমন পরিবার নিয়েও একটা আইন। পরিবারে কি করতে হবে? পরিবারের পিতামাতা যারা আছেন, তারা সন্তানদেরকে স্নেহ করে লালন পালন করতে হবে। তারা যখন বয়স্ক হবার পূর্বে শিশুকাল থেকে তাদেরকে আদর যত্ন করে মানুষের মতো মানুষ করতে হবে। এটা আপনার জন্য একটা আইন। স্বামী স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে, এটাও আইন মনে করতে পারে। সন্তান বাবাকে সম্মান করবে, মাকে সম্মান করবে, এটাও একটা আইন। তাই রাস্তায় চলতে আপনি কোন দিক দিয়ে চলবেন, ডান দিকে না বাম দিকে? আপনি সাধারণত আমাদের এই দেশে বাম দিকে চলাই উত্তম, কারণ ডানে রং সাইড হয়ে যায়। আবার ইসলামিক ক্ষেত্রে আমাদের হুজুররা ডান দিকে চলতে পছন্দ করে। কিন্তু দেখা গেল ডান দিকে গেলে গাড়ি ঘোড়া হয়তো অ্যাক্সিডেন্টের সমস্যা হতে পারে। ডান, এটাই ডানে চলে, তার এটাই অর্থ যে আমি ডানে যাব, আমি বেহেস্তে যাব। বামে হলো দুজখ, ডানে হলো বেহেস্ত। সেটা কি আমরা প্রয়োগ করব কোথায়? রাস্তায় না, রাস্তায় না, তাহলে আমাদের বিপদ হতে পারে। আপনারা জানেন যে ব্যবসা ক্ষেত্রে আইন আছে। আপনি কাস্টমারকে কম দিবেন, ওজনে কম দিবেন, এটাও আইন আছে। শিক্ষাক্ষেত্রে আপনি ছাত্রদের সাথে শিক্ষক অন্যায় করবে বা শিক্ষকের সাথে ছাত্ররা কি অন্যায় করবে, এটাও কিন্তু আইন আছে। স্বাস্থ্যক্ষেত্রে আইন আছে। ডাক্তার যা খুশি তা করতে পারবে না রোগীর সাথে। রোগীকে আপনি ডাক্তারের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করতে হবে। তাই আমি এই ভিডিওর নাম দিয়েছি আইন মেনে চলবো সবাই। আইন প্রয়োগ করতে হবে, আইনটা থাকলে চলবে না, সকলকে প্রয়োগ করতে হবে। সর্বক্ষেত্রেই আইন আছে, আইন মেনেই চলতে হবে। যাই হোক, আমার এই ভিডিওটা আর বেশি লম্বা করব না। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং নিরাপদে থাকুন। সালামু আলাইকুম।